কিছু দেখছি, এগুলো আমরা তো বলবো না কাউকে, আমরা না ওগুলা ওগুলো আমরা বলতে।
না, একটা দুটা ঘটনা বলেন না, মানে আপনি আচ্ছা আপনি যদি কিছু বলতেন তাইলে মানে সুন্দর হইতো।
না না, বলা যাবে না এরকম,
হ্যাঁ, আপনি ওনার সম্পর্কে জানেন?
বলা যাবে না, বলা যাবে না, বলা যাবে না।
আপনি জানেন?
এই অলি আল্লাহর বাংলাদেশ, এই শহীদ গাজীর বাংলাদেশ, রহম করুন আল্লাহ।
হযরত শাহ সুফি আব্দুর রশিদ ফকির রহমতুল্লাহ মাইজভান্ডারী পবিত্র রওজা শরীফ, কুলগাঁও, খাজা রোড, জালালাবাদ, বাইজিদ বোস্তামি, চট্টগ্রাম। আসসালামু আলাইকুম দর্শক, ধর্মীয় এবং দর্শনীয় স্থান চ্যানেল থেকে আপনাদেরকে আমি আরেকজন আউলিয়ার ইতিহাস শোনানোর জন্য এবং ওনার মাজার দেখানোর জন্য নিয়ে আসছি চট্টগ্রামের সন্নিকটে। চট্টগ্রাম শহর থেকে আপনি যদি হাটহাজারীর দিকে রওনা দেন, অল্প দূরত্বে, মানে অক্সিজেন মোড় থেকে অল্প দূরত্বেই আপনি হাতের ডাইন পাশে এই মাজারটা পেয়ে যাবেন। দর্শক, ওনার আধ্যাত্মিক জীবনী আর আউলিয়া হওয়ার সেই ইতিহাসটাই আপনাদের মাঝে তুলে ধরার জন্য আমি নিয়ে আসছি। এখানকার বংশধর এবং এখানকার স্থানীয় লোকদের, এখানকার দর্শনার্থীদের থেকে আমি জানানোর চেষ্টা করব যে ওনার বর্তমান এবং অতীত জীবনী। চলুন আমার সঙ্গেই থাকুন, ভিডিওটার সঙ্গেই থাকুন। আমরা মূল মাজারের ভিতরে প্রবেশ করতেছি। এই হইল ওনার মাজার। আমি মাজারে প্রবেশ করার প্রথমেই আপনাদেরকে দেখিয়ে দেই পবিত্র বার্ষিক উরুস শরীফটা, এই যে কখন কখন হয় বিস্তারিত এখানে লেখা আছে। এই যে দর্শক, আসলে সঠিকভাবে অনেক ইতিহাস মানুষ মনে রাখতে পারে না বা লিখিত না থাকার কারণে অনেক সময় আমরা অনেক ইতিহাস শোনা থেকে বঞ্চিত থাকি। তো আমি মাজারে প্রবেশ করার পরে প্রথমেই তো আপনাদেরকে আমি দেখাইলাম ওনার উরুস উরুস শরীফ সম্পর্কে। এবার আমি দেখাবো যে ওনার একটা জীবনী আছে। জীবনীটা একটা ছোট্ট করে উপরে লেখা আছে। আমি একটু উপরে ভিডিওটা করে দেখাই, একটু উপরে আমি দেখাই, আপনারা দেখেন। এই যে এই এখানে অনেক কিছুই তথ্য আছে, সেই তথ্যগুলা এখানে লিপিবদ্ধ করা আছে। তো আসলে এখানে আসার পরে যারা এখানে আওলাদ আছেন, আসলে মানে কেউ ওইভাবে কথা বলতে চাচ্ছেন না বিদায় আমি অনেক কিছুই আপনাদেরকে আমি বলতে পারতেছি না। যদি এখানকার আওলাদরা বা স্থানীয় লোকেরা কথা বলতো তাইলে আমি চেষ্টা করব তারপরে ওনার আধ্যাত্মিক জীবনী সম্পর্কে কিছু শোনানোর জন্য আপনাদেরকে এবং স্থানীয় লোকদের থেকে। তো আমি চেষ্টা করি যে বাহিরের কেউ জানে কিনা ওনার সম্পর্কে? আপনি জানেন? জানেন না। হুজুরে আছে, অনেকেই জানেন না। আচ্ছা, আমরা স্থানীয় লোকদের থেকে চেষ্টা করতেছি ওনার আধ্যাত্মিক জীবনে শোনার জন্য। এখানে একজন নামাজ পড়তেছেন, উনি জানেন কিনা আমি জানি না, জানলে অবশ্যই উনি বলবেন। দর্শক চলুন আমরা বাইরে চলে যাই। বাইরে গিয়ে আমরা চেষ্টা করে দেখি কারো কাছ থেকে ওনার সঠিক ইতিহাসটা পাওয়া যায় কিনা। আসলে সবগুলাই চলমান কথা, যে চলমান কথাগুলাই আমরা কতটুকু পাই সেটাই দেখার বিষয়। আপনি যদি কিছু বলতেন তাইলে মানে সুন্দর হইতো।
না না, বলা যাবে না, এরকম
হ্যাঁ, আপনি ওনার সম্পর্কে জানেন?
বলা যাবে না, বলা যাবে না, বলা যাবে না।
বলা যাবে না।
আমার বাপে বলতে পারতো না, আমরা কোত্থেকে বলবো?
এমনি আপনারা এই
বস উনি
না, ওনার সম্পর্কে যতটুকু জানেন, চলমান কথা যতটুকু জানেন ততটুকু যদি বলতেন আপনার এলাকার মানুষ হিসাবে, বা আপনি কি বংশধর ওনার?
আমরা বংশধর, কিন্তু ঘটনাটা হইলো এ হলো তো ইয়ে ভক্ত, কোথায় মাইজভান্ডার ভক্ত।
মানে মাইজভান্ডারের ভক্ত?
হ্যাঁ, উনি উনি এখান থেকে খেলাফত পাইছে, এখান থেকে আমার দাদা উঠতাম তো আমরা ছোট, আর আমাদের বাবা মরে গেছে ছোটকালে, বুঝছেন, এতটুকু জানি।
আচ্ছা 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 আচ্ছা, হুম হুম।
আর ওইখান থেকে ওদের ইয়ে আছে, দলিল আছে।
না, ওটা পরে তো আসলে ওইভাবে ধরেন না, এখানকার স্থানীয় লোক, যেখানে পীর আউলিয়াদের বংশধররা যদি বলে, পীর আউলিয়াদের বংশধররা বলে বা স্থানীয় লোকেরা বলে, তাইলে কি হয়, সারা দুনিয়ার মানুষ যখন দেখে তখন ওরা মনোভূত হয়, মনে খুশি হয়। এখন আমি যদি বলি তাহলে বলবো যে আপনার মন গড়া কথা বলেন একজন আউলিয়ার জীবনী, অনেকেই তো বলে আপনি প্রচার করেন কেন।
না, আমরা ছোট, আমরা আমরা ছোট ছিলাম তো, আমরা তো ওই সময় আমার বাবা চলে গেছে, আমার বাবা মরে গেছে, আমরা তো ছোট ছিলাম।
হুম,
এরপর পর আইসি এরিয়া
এটা এটা কতশো বছর আগে হবে এই ঘটনা?
ওই এখানে লেখা আছে,
আচ্ছা, ওখানে লেখা আছে না। আচ্ছা, ওনার মানে আমি জানতে চাচ্ছিলাম ওনার আধ্যাত্মিক জীবনী বা ওনার তো অসংখ্য কারামত আছে, অসংখ্য কারামত, দুই একটা কারামত যদি আমাকে একটু বলতেন।
আপনি ওনার কাছে জিজ্ঞেস করেন, উনি মুরব্বী আমাদের, উনি বলতে না, ওনার কাছে
না, আপনি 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 যখন বলা শুরু করছেন, আপনি যখন বলা শুরু করছেন আপনি একটা ঘটনা, একটা একটা ঘটনা বলেন, একটা।
না, ওনার ওনার কাছে জিজ্ঞেস করেন। উনি তো অনেক লোকে অনেক রকম বলছে, অনেকজন অনেক কারামত দেখছে, উনিও জিকির আজগার দেখছে, এসে লোকজন মুরব্বী আমাদেরকে বলছে এরকম
আচ্ছা, একটা বলেন, এক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব চলমান কথাই, শোনা কথা। হ্যাঁ,
শোনা কথা, মানে এরকমই বলছে। আমরা তো তখন ইয়ে হয়ে গেছি, ছোট ছোট অবস্থা।
হুম হুম হুম, ছোট। তখন কি উনি যখন এখানে আউলিয়া যে হয়েছে, এটা এটা আপনারা কেমনে বুঝছেন, মানে কিভাবে প্রকাশ পাইছে, বাপদাদা থেকে কিভাবে শুনছেন?
আমরা এভাবে সবগুলি বলছে, আমরা শুনছি, আমরা কিছু দেখছি, এগুলো আমরা তো বলবো না কাউকে, আমরা না, ওগুলা ওগুলো আমরা বলতে পারবো
না, একটা দুইটা ঘটনা বলেন না, মানে আপনি, আচ্ছা একটু একটা দুইটা ঘটনা বলেন ওনার কারামত একটা বলেন, যান একটা আমার দর্শকদের জন্য বলেন তো সবাই, একটা বলেন, একটা আচ্ছা, উনি কারামত সম্পর্কে বলতে চাচ্ছে না।
না। ও বাজান, এগুলি আমরা বলবো না, না না, ওগুলো আমরা না না না, ওগুলো
আপনি জানেন? এখানে স্থানীয় লোকদের সাথে কথা বলার চেষ্টা করব যে আসলে ওনার কারামত সম্পর্কে কেউ একজন যদি বলে আর কি, তাহলে কিছু শুনতে পারবো। আসসালামু আলাইকুম, আপনি কি এলাকার? আচ্ছা, এই আউলিয়া সম্পর্কে আপনি কিছু জানেন? কিচ্ছু জানেন না? না? আচ্ছা, আবার আসতেছে, উনি আবার আসতেছে। একটা ঘটনা, একটা ঘটনা। আচ্ছা, আপনারা মাসিক মিলাদ পড়ান? মাসিক কবে মিলাদ পড়ান? একটু একটু এই নিরিবিলি জায়গায় আসেন, একটু এই দিকটা দাঁড়ান, এই দিকটা, তাহলে রওজাটা দেখা যাবে।
এখানে দুটাই ওই সামান্য সংক্ষিপ্ত মিলাপ হয় আসার পরে, সোমবারে সোমবারে বৃহস্পতিবারে সংক্ষিপ্ত মিলাপ।
এশারের এশারের পরে। আচ্ছা, আর মাসিক মিলাদ?
মাসিক মিলাপ ওই যেদিন ওনার ইয়ে ছিল ওই চোদ্দ চোদ্দ মাসের চার তারিখ আর কি, ওই চার তারিখে একটু মিলাত হয়।
আচ্ছা
তারপর বৎসরিক ফাতিহা হয়, এটাও নয়ছে।
আচ্ছা, বছরের ফাতেহাটা কি এলাকার লোকজন মিলে করেন নাকি আপনারা ব্যক্তিগতভাবে করেন?
আমরা এলাকার লোকজন মিলি করি, হ্যাঁ, যে যা দেয়, কিন্তু আমরা কারোর কাছে পয়সা খুঁজি না।
হুম হুম আচ্ছা
আমরা ওইভাবে কেউ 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 বলি না যে আমাদেরকে টাকা দাও পয়সা দাও বা ওইরকম এরকম কিছু না, যে যা খুশি দেয়, আর বাকিগুলো আমরা যাই পারি তা দিয়ে।
আচ্ছা, আপনারা এই যে ওনার যে এই মাজারের যে ঘরটা, যে যেই ইয়েটা করছেন, তো এটা আপনারা আলাদা করে নামাজের স্থানটা আলাদা করতে পারতেন না?
কোনটা?
মানে ওনার মাজারটা এবং নামাজের স্থানটা যে একই জায়গায় করছেন, আপনারা কি জায়গা সংকটের কারণে করছেন নাকি
না না, এগুলি জায়গা সংগঠনের কারণে করছে। এগুলি আমরা চিন্তা ভাবনা আছি একটা মসজিদ দেওয়ার জন্য।
একটা মসজিদ দেওয়ার জন্য? যাক,
উনি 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 ভালো বলতে পারবেন, উনি মসজিদ দেওয়ার জন্য চিন্তা ভাবনা আছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ঠিক আছে কবুল করুক। আর এই যে মানুষজন এখানে আসে, বিভিন্ন লোকজন আসে, ঠিক আছে, শুনছি আমাকে অনেকে রিকোয়েস্ট করছে এখানে ভিডিও করার জন্য। হ্যাঁ, এখানে আসলে এই দর্শনার্থীগুলো কেন আসে, আপনার কি মনে হয়?
আর মনে হয় যার যার একটা নিয়ত আছে, উনি যদি কিছু পায় ওখানে করে, ওটা আমার জন্য কোনো ইয়ে না।
হুম
উনি আল্লাহর একটা রহমত যদি পায় তাহলে তো ভালো কথা। আর ওদের আসলে আমরাও ওরা বলি বড় কথা না, আমি একজন সাধারণ লোক হিসাবে আমিও মনে করি আমি কোনো রকম ইয়ে করে যাইতে পারলে ওইটার থেকে আমি খাবো না, আমি কর্ম করে ভাত খাই।
আপনি ওনার কি হন, এই আউলিয়ার কি হন, শাহ আব্দুর রশিদ ফকিরের কি হন?
আমার দাদা লাগে
দাদা লাগে না? মাশাআল্লাহ। আচ্ছা, ওনার আপনার কাছে মানে খুব অবাক লাগে বা আশ্চর্য লাগে এরকম একটা আধ্যাত্মিক ঘটনা যদি একটু বলতেন।
এগুলি আমি এখন আমি আপনাকে এগুলি বলতে পারবো না ভাই, প্লিজ ওগুলি না, ওগুলি আমি আমার আমারটা আমি যেটা দেখি ওইটা আমার আলাদা চাবো, ওইটা আমি বলতে পারবো না।
এগুলো বলতে পারো না কেন? নিষেধ নিষেধ আছে
আমি কাউকে প্রচার করতে চাই না।
না? একটা ঘটনা
আমি দেখি আমি না আমি দেখি আমি মিলা ওনা আমি মিলান আমি দেখি কোনো কোনো সময় কোনো তৈলে বা মিলাদ মাহফিলে এই সেই জিকির আজগার ওগুলি দেখি, আর এগুলি কাউকে বলবেন না ভাই প্লিজ।
আপনি কি এখনো ওনাকে দেখেন? আচ্ছা
আমি ওইটা
আচ্ছা, এমনি এমনি ওনার নাকি অসংখ্য কারামত আছে, উনি জীবন দশা অনেক ঘটনা ঘটাইছেন।
একটা ঘটনা বল।
সেরকম ভাই মানুষ এলে লোকজন বলে, এগুলো আমি বলবো না। পানি পড়া টারা নিতেন মানুষ অনেকজন ইয়ে আসতো, ওই হিসেবে শুনছি আমরা অনেকজন লোকজন আসতো, এর থেকে বেশি আসতো, বুঝছেন?
আচ্ছা,
লোকজন হয়তো ওইখানে ও বিভিন্ন পানি পড়াটারও উনি জীবনে কারো কাছে পাঁচ টাকা খোঁজা নেই।
তাই?
হ্যাঁ, উনি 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 হ্যাঁ
উনি কি মজুদ ছিল নাকি? উনি কি মজুদ ছিল, মানে উনি কি পাগল ছিল নাকি স্বাভাবিক ছিল?
না, স্বাভাবিক শুনছি, স্বাভাবিক ছিল, ওই রকম জিজ্ঞেস রাজগার করতো, ওই টাইমে মজনু হাল মতো হয়ে যেত।
মানে সারাদিন জিকির আজগার করতো,
ওনার আলাদা ইয়া ছিল তো, এখানে তো জলাই ফলাই সদর বছরে গেছে যে যুদ্ধের সময়, নইলে ওখানে অনেক ইয়া ছিল।
তাই? ও আচ্ছা আচ্ছা। দর্শক, এখানে অনেকেই আছেন, এলাকার লোকজন আছেন, এলাকার লোকজন আছেন। হ্যাঁ হ্যাঁ বলেন।
ওনার ওনার মনে করেন এই যে পানি পড়া, পেটে ব্যথা, পেটের ব্যথার জন্য পানি পড়া দিত, ওই পেটে ব্যথা মানে যত জটিল ওইগুলো সমাধান হয়ে গেছে।
হ্যাঁ হুম হুম আচ্ছা, হ্যাঁ, আর
তারপর কোরআন তেলাওয়াত হইতো প্রতি সোমবার, হালকা জিকির হইতো।
হুম আচ্ছা
উনি ছিল মাইজভান্ডারি ভক্ত, ওনার সার্টিফিকেট আছে ওইখানে।
আচ্ছা, যে আধ্যাত্মিক জীবনী আছে, যে আধ্যাত্মিক ঘটনা আছে, অসংখ্য কারামত আছে। আসলে ওনারই বংশের একজন, উনি আসলে সেই কারামতগুলো প্রকাশ করতে চায় না, সে এটা আসলে ওনার ব্যক্তিগত ব্যাপার, এটা নিয়ে জোরাজুরি করার আসলে কোনো কারণ নাই। তারপর আমি চাইছি যে একটা কারামত শুনি। তো যাই হোক, আসলে অসংখ্য কারামত আছে, যে আপনাদেরকে আমি ভিডিওর শুরুতেই বলেছিলাম যে সেই কারামতগুলো আসলে এই কারামতই রয়ে গেল, যে প্রকাশ করা গেল না। দর্শক, ভালো থাকেন, সুস্থ থাকেন, ইমানের সহিত থাকেন। যাওয়ার বেলায় আমার সেই কমন কথাই বলে যায়, আপনার ইমানের দায়িত্ব আপনার, আপনার ইমানের হেফাজত আপনাকে করতে হবে। দর্শক, আজকে এই পর্যন্তই। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, আর কমেন্ট করে জানাবেন এই এলাকার আর কোন আউলিয়ার কন্টেন্ট, জীবনী, ইতিহাস শুনতে চান। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।